গোপাল ভাঁড়ের গল্প। আজকের গল্প পিঠে খেলে পেটে সয়। শীত আসতেই ঘরে ঘরে পিঠে পুলি পায়েসের গন্ধ ম ম করতে থাকে। ছোট্ট গোপাল বন্ধুদের বাড়ি ঘুরে ঘুরে খেয়ে যাচ্ছে, কিন্তু নিজের বাড়িতে কবে যে কবজি ডুবিয়ে পিঠে খাবে সেটাই হচ্ছে না। পাঠশালে যাওয়ার আগে গোপাল তার মাকে বলল, মা, আমাদের ঘরে কবে পিঠে হবে? সবার ঘরে তো পিঠে পুলি হচ্ছে, তুমি কবে বানাবে? মা বললেন, পরশু বানাবো বাবা। না মা, তুমি আজই পিঠে বানাও, আমি পাঠশালে যাব না, আমার পাঠশালে যেতে ইচ্ছা করছে না, পিঠে খেতে ইচ্ছা করছে খুব, তুমি আজকেই বানাও। মা তখন বললেন, না বাবা, বাবা কিন্তু বকবেন তুমি যদি পাঠশালে না যাও, তুমি বরং পাঠশালে যাও, আমি পিঠে পুলি বানিয়ে রাখছি, পাঠশাল থেকে এসে তুমি পিঠে পুলি খেও। এখন ভালো ছেলে হয়ে পাঠশালে চলে যাও বাবা, পড়াশুনো তো করতে হবে। গোপাল বাধ্য হয়েই পাঠশালে গেল। গোপাল যখন পাঠশালে গিয়ে পৌঁছলো তখন গুরুমশাই ও অন্যান্য ছাত্ররা সবাই এসে গেছে, গুরুমশাই তাদের পড়াচ্ছেন। গুরুমশাই, আসবো? গুরুমশাই বললেন, হ্যাঁ গোপাল, কি ব্যাপার, এত দেরি করলি কেন? যা বসে পড়, বই খাতা বার কর। ওদিকে গোপালের মা ছেলের জন্য নানা রকম পিঠে বানাতে শুরু করে দিল। ছেলে বলে গেছে পাঠশাল থেকে এসে পিঠে পুলি খাবে, তাই মায়ের জোগাড়ের আর শেষ নেই। গোপালের মা গোপালকে খুব ভালোবাসতো। গোপাল ছিল তার মায়ের প্রাণ। এদিকে গোপালের মন পড়ে থাকে বাড়িতে, গরম গরম পিঠে খাওয়ার মজাই আলাদা।
গোপালের কিছুতেই পড়াশোনায় মন বসে না। হঠাৎ করে গোপাল পেটে হাত দিয়ে বসে কোকাতে শুরু করে দিল। গুরুমশাই সেটা লক্ষ্য করে গোপালকে জিজ্ঞেস করলেন, কিরে গোপাল, অমন করে পেটে হাত চেপে বসে আছিস কেন? কি ব্যাপার বলতো, আমি অনেকক্ষণ ধরে দেখছি। মশাই, খুব পেট ব্যথা করছে, আমি আর বসতে পারছি নে, বাড়ি যাব। গুরুমশাই গোপালের অবস্থা দেখে বাড়ি যাওয়ার অনুমতি দিয়ে দিলেন। গোপাল মহা আনন্দে বাড়িতে ফিরে এলো, এসেই পিঠে নিয়ে বসে পড়ল। সে সময়ে শিক্ষকেরা ছাত্রদের সব রকম খোঁজ খবর রাখতেন। পাঠশালে যদি কেউ পরপর কদিন না আসতো, তাহলে গুরুমশাই সেই ছাত্রের বাড়ি চলে যেতেন, কুশল সংবাদ নিয়ে নিশ্চিন্ত হয়ে ফিরতেন। তাই গোপালের পেট ব্যথা হয়েছে জেনে গুরুমশাই ছুটির পর ভাবলেন একবার গোপালের বাড়ি থেকে খোঁজ নিয়ে যান। গোপালের বাড়িতে ঢুকে গোপালকে দেখে গুরুমশাই তো অবাক। একটা প্রকাণ্ড বড় জামবাটিতে ভর্তি পায়েস নিয়ে গোপাল খেতে বসেছে। বেশ আয়েশ করে গপ গপ করে একের পর এক পিঠে খেয়ে চলেছে। এমন সময় গুরুমশাইকে দেখে গোপাল তো থ, খাওয়া বন্ধ করে বলে উঠল, মশাই আপনি? গুরুমশাই গোপালকে দেখে বললেন, এই তোর পেট ব্যথার নমুনা? হ্যাঁ, আমি ভাবলাম গোপালের পেট ব্যথা বলেছে, যাই একটু দেখে আসি বাড়াবাড়ি হলো কি না, আর তুই এখন গপাগপ করে পিঠে খাচ্ছিস। গোপাল তখন বলল, মশাই ওটা আসলে পিঠে খাওয়ার পেট ব্যথা ছিল। মশাই, পিঠে খেলে পেটে সয়, তখন আর পেট ব্যথা থাকে না। পেট ব্যথা তো পিঠের জন্যই করছিল, আমি কি করব বলুন? গুরুমশাই তখন বললেন, এইভাবে শরীর নিয়ে কখনো মিথ্যা কথা বলবি না গোপাল, বুঝলি? গোপাল ভালো ছেলের মতো মাথা নেড়ে বলল, ঠিক আছে গুরুমশাই, আর কখনো এমন মিছে কথা বলবো না, সত্যি বলছি, আর কখনো বলবো না।
আজকের কার্টুনটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবও করে রাখবেন। ধন্যবাদ।